তুলে ধরছি এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ ঢাকা বোর্ডের বাংলা প্রথম পত্রের এমসিকিউ সমাধান। এখানে কোনো সেট দেওয়া নেই, তোমরা তোমাদের যার যে সেট এই সেটের প্রশ্নের সাথে মিলিয়ে উত্তরগুলো মিলিয়ে নেবে। এখানে এক নম্বরে উত্তরটি হবে ক মতিউরের, দুই নম্বরের উত্তরটি ঘ গতিময়তা, তিন নম্বরের উত্তরটি হবে ক এক দুই, চার নম্বরের উত্তরটি হবে খ, পাঁচ নম্বরের উত্তর গ স্বদেশ প্রীতি, ছ নম্বরের উত্তরটি ঘ খোদেজা, সাত নম্বরের উত্তরটি ঘ আনোয়ার উদ্দিন, আট নম্বরের উত্তরটি ঘ মতলব মিয়া, নয় নম্বরের উত্তরটি ক পঞ্চান্ন জন। এরপরে দশ নম্বরের উত্তরটি হবে ঘ এক তিন, এগারো নম্বরের উত্তরটি হবে গ জীর্ণ বেড়ার ঘরে, বারো নম্বরের উত্তরটি হবে খ আমি রাজা নই সম্রাট নই মানুষের প্রভু নই, তেরো নম্বরের উত্তরটি হবে খ, যেখানে এক নম্বর ক্ষমা এবং তিন নম্বর সাধুতা। চোদ্দ নম্বরের উত্তরটি হবে খ ছেলের মৃত্যু আসন্ন। পনেরো নম্বর উত্তরটি হবে খ, এখানে একটু ভুল ইয়া হয়েছে, বাধ্য হয়। ষোলো নম্বর উত্তরটি হবে ক সপ্তাহখানেক পরে। সতেরো নম্বর উত্তরটি হবে ক ক্ষোভ। আঠারো নম্বর উত্তরটি হবে ক মনুষ্যত্ব লোকে। উনিশ নম্বরের উত্তরটি হবে খ শাহাবুদ্দিন। বিশ নম্বর উত্তরটি হবে ক, যেখানে এক এবং দুই। একুশ নম্বরের উত্তরটি হবে গ। বাইশ নম্বর উত্তরটি ঘ। তেইশ নম্বরের উত্তরটি হবে গ। চব্বিশ নম্বরের উত্তরটি ক। পঁচিশ নম্বর উত্তরটি গ। ছাব্বিশ নম্বরের উত্তরটি হবে এখানে ক। সাতাশ নম্বরের উত্তরটি ক। আঠাশ নম্বরের উত্তরটি গ। উনত্রিশ নম্বর উত্তরটি গ এবং সর্বশেষ ত্রিশ নম্বর উত্তরটি ক। এই ছিল ঢাকা বোর্ড দু হাজার পঁচিশ সালের বাংলা প্রথম পত্রের এমসিকিউ সমাধান। তোমাদের প্রত্যেকটি বোর্ডের এমসিকিউ সমাধান দেওয়া হবে। তোমরা এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু পরবর্তী যে সকল পরীক্ষা রয়েছে প্রত্যেকটা পরীক্ষার কিন্তু সমাধান দেওয়া হবে, সাথে সাথে প্রত্যেকটি পরীক্ষার কিন্তু সাজেশন দেওয়া হয়, তোমরা সেগুলো দেখবে। আশা করি তোমাদের উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।